Hello guys, welcome to my channel Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বর্দাটা ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের দিনে দেখেছো লাখ খানেক টাকার আমরা শপিং করে ফেলেছি, বাট আমাদের জামা কাপড় কেনা হয়নি, শপিংটাই শুধু হয়েছে, মানে <clears throat> অন্য শপিং হয়েছে। জামা কাপড়ের যে মেইন শপিং, যেটা পুজোর জন্য দরকারি, সেই শপিংটা করতে ঠিক করা আছে আজকে যাবো। মাঝখানে একটা দিন চলে গেছে আমাদের, সেই দিনটা আমরা যেতে পারিনি, বৃষ্টি হচ্ছে চারিদিকে, জল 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 অবস্থা, কলকাতা পুরো ডুবে গেছে, স্কুল কলেজ অলরেডি ছুটি দিয়ে ফেলেছে। তো সে কারণে আমরা বেরোতে পারিনি, একটু ভয়ে ছিলাম যদি এদিক ওদিক কোথাও যাই, কারেন্টের সব পক্ষে যদি উড়ে যাই আমরা, তো পুজো তো এমনি সোহা হয়ে যাবে। তা এখন একটুখানি স্টেবল হয়েছে, তাও হয়তো চারিদিকে কিছু কিছু জায়গায় হয়তো জল আছে। তো সবাই ঠিক করা হয়েছে যে আমরা আজকে যাব শপিংয়ে। তো সবাই রেডি হয়েছে, দুপুরবেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আর বেশি ফাট না বকে একটু শপিং করে আসি, শপিংয়ের ব্লগ হোক। তো চলো আর বেশি ফাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক। পুরো গ্যাং আবার ডে টু বেরিয়েছে এখন শপিং করতে। আজকের গ্যাংটা একটু যদিও আগের থেকে বড়। তৌহিদ প্রিয়মের সাথে ঝামেলা করে আসেনি, ও ও খুবই ইমোশনাল হয়ে পড়েছে, কারণ প্রিয়মকে আগে প্রথমে বলা হয়নি, মানে প্রিয়মকে প্রথমে বলেনি, প্রিয়মও বর্তমান টাইমেও যার সাথে আছে তাকে আগে বলেছে, তৌহিদকে পরে বলেছে। এবার সেটা একটু বুঝে নাও। তো সেই সেই সব ইমোশান দেখিয়ে তৌহিদ তৌহিদ আসেনি। তৌহিদ যে রিজনটা দিতে চাইছে, ওর আজকে ট্যাব আসার কথা আছে, ট্যাব অর্ডার করেছিল, সেটা আসার কথা আছে, সেই কারণে ও আজকে আমাদের সাথে যাবে না বলছে। আমরা বোঝালাম যে পার্থ রয়েছে, আরও বাকিরা রয়েছে, তারা রিসিভ করে নেবে, কিন্তু তাও ওর ওকে আমরা বোঝাতে পারলাম না, ও আসলো না। আর সেটা নিয়ে এরা এখনও সেই আলোচনা করেই যাচ্ছে। তো ভাই তোকে আমরা মিস করছি, তুই কিন্তু আসতে পারতে আমাদের সাথে। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, আমরা এখন এরাই বেরিয়েছি তোদের কথা মনে নিয়ে, কষ্ট নিয়ে আমরা এখন আগে যাই। আর চারিদিকে তো এখন জল পুরো, বা কি বলে, কলকাতা পুরো একদম সমুদ্র হয়ে গেছে। এখন এর মধ্যে দেখা যায় কোথায় ল্যান্ড আছে, কি আছে না আছে, এর মধ্যে আমরা খুঁজবো। যে ও বর্তমান টাইমের লোককে ডাকছে ও, তো এই এই কারণে ও তৌহিদ যায়নি। তো আমরা যাই দেখি কোথায় কোথায় কি কীভাবে কি শপিং করা যায় জানি না, আজকেও আদৌ শপিং হবে কি না তারও ঠিক নেই। দেখা গেলো শপিং না হলে আমরা আবার কিছু একটা দুটো প্যান্ডেল দেখে ঘুরে চলে আসলাম, সেটাও হতে পারে। তো যা হবে না হবে তোমরা আগে দেখতেই পাবে। তো চলো আগে যাই।
ট্রেনে এখন একটা দশ টাকা দামের বা কুড়ি টাকা দামের গজা কেনা হয়েছে, সেটা নিয়ে কাড়াকাড়ি চলছে। আমাদের একটা করে ভাগে দেওয়া হয়েছে, মানে এত সংখ্যায় থাকে যে আমরা যে কটা লোক আছে সবার দুটো করেও হবে না।
থেকে আমরা নেমে পড়েছি, আর এখানে এখনো জল দেখলে বোঝা যাচ্ছে এখানে কালকে সিচুয়েশন কী ছিল, এখানে এখনো জল নামেনি। তার মধ্যে আজকে আমাদের সাথে একটার পর একটা হতেই আছে। একে তো প্রথমে তৌহিদ আমাদের মিস ইয়ের জন্য, কমিউনিকেশনের জন্য আসলো না, তো তারপরে বেরিয়েছি একটা বাসে উঠেছি, সত্যি সে বাস যাকে পারছে মনে হয় যেন পিছিয়ে পিছিয়ে দিয়ে চলে যাবে। দু তিনজনের সাথে ঝামেলা গন্ডগোল হয়ে গেছে। একটা তো লাস্টে অটোকে ঠুকে দিয়েছে, সেই অটো অটো ইউনিয়ন ইউনিয়ন নিয়ে একটা ঝামেলা ফামেলা হলো। ঝামেলা ফামেলা হওয়ার পরে বাকিরা ছাড়লো আর কি। হ্যাঁ, বাসটাকে যেতে দিল, যেহেতু আমরা যাত্রীরা ছিলাম সেই কারণে কিছু সেইভাবে বললো না। তো এখন যাই দেখি সামনে আরও আমাদের জন্য আর কি কি অপেক্ষা করে আছে, কি কি আরও সামনে বাওয়াল হতে চলেছে। কেনাকাটা তো কিছুই তেমনভাবে কি হবে তার ঠিক নেই, বাট ইয়ে তো একটা হবেই, কপালে কি আছে, কপালে কি যে কি হচ্ছে, তাহলে আগে গেলেই বুঝতে পারবো রাস্তার মধ্যে এইভাবে ভিডিও করাটা। আর তোমাদেরও শুনতে খুবই নয়েজ অসুবিধা হচ্ছে, আর আমারও এর মধ্যে কি বলবো। তো ভেতরে যাই, গিয়ে দেখি কি কি করা যায়। আজকের আমাদের শপিং এখান থেকে শুরু করছি বিশাল মেগা মার্ট দিয়ে। ফার্স্টে আমরা এখানে ইন্টারভিউ দেবো, কেউ যদি সিলেক্ট হই তাহলে তো খুব ভালো কথা, আর তারপরে আমরা শপিং শুরু করবো। আমাদের শপিং তাহলে এখানে যদি সিলেক্ট হয়ে যায় তাহলে আর আমরা ক্যাম্পাসিংয়ে বসছি না, হ্যাঁ ইন্টারভিউ ফার্স্ট ইন্টারভিউ দেবো, তারপর শপিং হবে। এইখানেই ট্রায়াল রুম বানিয়ে নিয়েছে বাইরে, আবার কি ছবি তুলে দিতে হবে মিরর ছাড়াই। এখন ছবি তুলে দিয়ে ও আমি আর অরিত্র এখন বাইরে এসেছি, ওরা এখনো শপিং করে যাচ্ছে, ওদের শপিং আর ট্রায়াল শেষ হচ্ছে না। ওখানে একটু বসার জায়গা নেই, কোনো কিছু করার জায়গা নেই, নড়াচড়ার জায়গা নেই, এত লোকজন রয়েছে। তো আমরা দুজন ভাবলাম তাহলে একটু ওই এক লোক আর এই এক জামা কাপড় আর কতক্ষণ দেখবো। তো আমরা দুজন ভাবলাম একটু বাইরে আসি, বাইরে এসে হয়তো একটু জল পানি চা খাই, ওরা করতে লাগুক শপিং। তারপরে বিলিং করার যে আমি লাইন দেখে আসলাম, ওরা এখান থেকে বেরোতে বেরোতে আরও ওদের এক দেড় ঘন্টা শুধু বিলের জন্য লাগবে। তো ভাবলাম ওরা বিল করতে লাগবো, আমরা ততক্ষণে আশেপাশে আরও এদিকে শপিং মল আছে সেইগুলোই যাই, সেখান থেকে একটু ঢু মেরে আসবো দরকার হয়। আশেপাশে এখানে কোথাও একটা পুজো ফুজো হচ্ছে বা অন্য কোনো কিছু হচ্ছে হয়তো। যাই যাই হোক, আমরা এখানে একটুখানি ঘোরাফেরা করি, কিছু দেখি কী কী পাওয়া যায়। তো আমরা দুজন চলে এসেছি এখন পাশে স্মার্ট বাজারে আছে, স্মার্ট বাজারে এখন ভাবছি শপিং করতে যাবো। আর তার মধ্যে আমাকে তুষার ফোন করলো যে তোরা কোথায় আছিস, আমরা বললাম এখানে ঢুকবো। বলে ঠিক আছে ভাই ঢুকিস না, আমিও যাচ্ছি তোদের সাথে, মানে আমিও ভেতরে ঢুকবো তোদের সাথে। সেখানে অপেক্ষায় আছে, দেখি তুষার হয়তো একা আসবে না সাথে আবার কাউকে একটা নিয়ে আসবে, দেখা যাক যেই আসবে তার সাথে আমরা একসাথে ভেতরে ঢুকবো। আর যারা কেনাকাটা ওখানে করেছে তারা বিলিং ফিলিং করিয়ে তারপর হয়তো বেরোবে একবারে। স্মার্ট বাজার থেকেও বেরিয়ে আমরা এখন চুপচাপ বসেই আছি। স্মার্ট বাজারে দুজন ঢুকে বসে আছে, আর যারা বিশালে ঢুকেছিল তারা এখনও বিলিংয়ের লাইনে দাঁড়িয়ে আছে, ওদের বিল কখন কমপ্লিট হবে তার ঠিক নেই। তো আমি প্রথমে বলছিলাম কেউ একজন বিলের লাইনে দাঁড়িয়ে থাক, যে কেনাকাটা করছিস না, ওরা আমার কথাটাকে তখন পাত্তা দেয়নি। এখন বোঝা যাচ্ছে যে বিপদে পড়েছে। এখন ওখানে ওদের ওই টাইমটা যাচ্ছে, এখানে দুজন ঢুকেছে, এখানে যদি কেনাকাটা কিছু করে এদেরও বিলিংয়ের লাইন পড়ে যাবে। তো বিলের লাইন তো প্রচুর লাগছে, আর প্রচুর খিদে পেয়েছে। সবাই আমরা সৌভিককে বলছি খাওয়ানোর জন্য, বাট সৌভিক খাওয়াচ্ছে না। বারবার বলা হচ্ছে সৌভিককে, বাট সৌভিক খাওয়া খাওয়াতে কিছুতেই রাজি হচ্ছে না। খিদে পেয়েছে আর পা ব্যথা করছে, এত হেঁটেছি সারাদিনে, প্রচুর হাঁটা হয়ে গেছে। কারণ দেখা যাক, এরা আবার রাতে বলছে একবার ঠাকুর ফাকুর দেখে মানে বাড়ি যাবে। তা দেখা যাক লাস্টে কী হয়। আমার ফোনে আবার বেশি চার্জ নেই, বেশি চার্জ থাকেও না। চুল দাড়িগুলো কাটা হয়নি পুজোর আগে, কি করবো কিছুই ভালো লাগছে না। সৌভিককে বলার পরে সৌভিক আমাদেরকে এখন খাওয়াচ্ছে, আমাদেরকে এখন বসে আছে খাওয়ানোর জন্য, বলেছে দোকানে এনে যে তোরা যা খাবি খা, তারপর তো আমি আছি। তো আমরা সবাই আমাদের ছোটোবেলার ফেভারিট বাবুজি কেক দিয়ে শুরু করেছি, আগে দেখি আর কী কী খাওয়া যায়। সৌভিকের দিল কতটা উদার এখানে এখন প্রমাণ হবে, তাই তো?
এক এক করে ছেলেপিলে সব আসছে আমাদের এদিকে। দেখো এ তো দৌড়ে দৌড়ে আসছে, ওপাশে কল করেছিলাম, তো ছেলেপিলে আসছে। ও ভেবেছে ছবি তোলার জন্য, না ওরা আসছে বললো, ওরা তুই যেহেতু বলেছিস আমরা স্মার্ট বাজার সামনে দাঁড়িয়ে আছি, ওরা স্মার্ট বাজার সামনে দাঁড়িয়ে ছিল। তখন ফোন করলো, বললাম এখানে আছি, বাট বিলিংয়ে যে ছিল সে এখনও বিলিংয়েই দাঁড়িয়ে আছে বিশালের। বাকি যারা এক এক করে ওকে রেখে চলে আসে। এখন যে বিলে আছে সে যদি রাগ করে বেরিয়ে আসে, যার যার জিনিস কেনার আছে সব সব ভাই খোঁচে ফায়ার হয়ে যাবে। আর প্রিয়ম আছে মনে হয় বিলিংয়ে, এখন দেখা যাক কে কে আসছে, আমি একটু দেখি।
ইয়া বড় একটা বিল নিয়ে আর এক বস্তা বাজার করে এরা এখন সব বেরোচ্ছে। চোখ মুখ দেখে মনে হচ্ছে হালাত খারাপ হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে।
আমরা ট্রায়াল রুম থেকে বেরিয়েছি, বাট এখানে আমার জামাটা চেঞ্জ হয়ে গেছে, সেটা দেখতে পারো। এটা আলাদা চেঞ্জ হয়েছে আমার সাথে তুষারের, সেটা ওটা ওটা ব্যাক স্টোরি, ওটা জানার দরকার নেই। পা সবার ব্যথা হয়েছে, খিদে প্রচুর পেয়েছে, এই কারণে সব ছেলেমেলে এখানে বসেছে। কে কী কেনাকাটা করেছে সেসব একটু দেখা দেখি চলছে। তা বাদে খাবো বলে বসেছি, এখানে অর্ডার হয়েছে, খাওয়া দাওয়া হবে। মানে টুকটাক টুকটাক করে খাচ্ছি তো, একটু হাঁটাহাঁটি করার পরে আবার খিদে পেয়ে যাচ্ছে। দেখো জুতো কিনেছে, জুতো। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার বেরোবো। হোস্টেলে গিয়ে দেখাবো কেমন কি কেনাকাটা হয়েছে, কত টাকার আমাদের কেনাকাটা হয়েছে, সব হোস্টেলে গেলে জানতে পারবে।
সবার জন্য এগরোল অর্ডার দেওয়া ছিল, এখন সবাই বসে একটু এগরোল টেগরোল খাচ্ছিলাম। আর এদিকে দীপ দেখে এখন হাওয়াই মিঠাই কিনছে। এখানে অনেকে অনেক রকম নামে ডাকে, বাট আমরা তো হাওয়াই মিঠাই বলতাম, সেটা কিনছে ও এখন। এই হাওয়াই মিঠাইটা আমরা যারা এখানে বসেছিলাম শুধুমাত্র তারাই ভোগ করছি, আর যারা আলাদা বসে এগরোল খেয়েছে তারা আর এটা পায়নি। তো আমি তো এটাকে হাওয়াই মিঠাই বলি, তোমরা কি বলো সেটা একটু কমেন্ট করে বলো, মানে তোমাদের এলাকায় এটাকে কি নামে ডাকা হয়।
আমাদের কিছু লোক এক জায়গায় বসে আছে, আর আমাদের কিছু লোক চলে গেছে অলরেডি অন্য আর একটা শপিং মলে, আর আমরা কিছু লোক যাচ্ছি আর একটা শপিং মলে শপিং করার জন্য। সবার ধৈর্য প্রচুর রয়েছে, বিরক্ত হয়ে যাচ্ছে, তাও কিছু বলতে পারছে না, যেহেতু আগে থেকে এরকমই প্ল্যানিং ছিল। ওরা প্রথমেই বেশি টাইম নষ্ট করে ফেলেছে, যে কারণে এখন একটু প্রবলেম হচ্ছে। তো এখন যাই আর একটা এতে ঘুরে আসি।
সবাই আমরা এখানে বসে আছি, আর দুটো ছেলে গেছে তাদের শপিং কমপ্লিট করতে, ওদের এখন শপিং কমপ্লিট হয়নি। এদের একটু মুখগুলো দেখো কি অবস্থায় এরা বসে আছে, এদের হতাশ মুখগুলো দেখলেই বোঝা যাচ্ছে এদের কি বিরক্তিবোধ হচ্ছে। আর এর মধ্যে অসিত গেম খেলছে।
আসার পর থেকে প্রবলেমের পর প্রবলেম হয়ে যাচ্ছে, আবার একটা কনফিউশন ক্রিয়েট হয়ে গেছে। আমরা সব চলে গেছি উপাস থেকে ওপাশে, এখন আবার ওপাশ থেকে এই পাশে আসছি। এখনও বলছে কেউ দাঁড়া দেখি কি হয় না হয়, বাট আমি চলেছি। কি ভাই, এরা এখনো শুনবে তারপরে যাবে। তা আমি তো তিনেই নামছিলাম, এখন দেখা যাক।
দীপ এখন আমাদেরকে এক এক করে বের করে দেখাবে কি কি জিনিস আমরা আজকে শপিং করেছি। সব জিনিস এখানে নেই, কিছু জিনিস যাদের রুমের ছিল তাদের নিয়ে গেছে, বাট আমাদের এই বিল্ডিংয়ে যারা আমরা ছিলাম তাদের জিনিসগুলো সব এখানেই আছে। এই বস্তা বস্তা জিনিস ওরা আজকে শপিং করেছে, তাও বলছে কিছুই করা হয়নি, এটা কেনা হয়নি, ওটা কেনা হয়নি, অনেক কিছু বাকি রয়ে গেল, পরের দিন আবার যাওয়া হবে। তো আজকের যেটা মূল আকর্ষণ, যেটা আমাদের রুমের নতুন মেম্বার, সেটা হচ্ছে এই তহিদের ট্যাবটা। এটা আজকে নতুন কিনেছে ও, হেবি সুন্দর লাগছে দেখতেই। আর আমাদের তো নিজের থেকে লোকের জিনিস ব্যবহার করতে বেশি মজা লাগে, তো এটা ওর থেকে বেশি হয়তো আমরা ইউজ করব।
তো প্রচুর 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 শপিং করে এরা সব এসছে, দু থেকে তিন ব্যাগ শপিং করে এসছে, অনেক অনেক টাকা শপিং করেছে, তাও এদের মন পোষায়নি কারো, তাও এদের একদম মনে হয়নি যে পুজোয় আমাদের শপিং কমপ্লিট হয়েছে। এদের এখনও মনে হচ্ছে আরও কিছু কিনলে বাকি ছিল, মানে এখনও অনেক কিছু কেনা বাকি রয়েছে, আরও কিছু কিনলে ভালো হতো। তো এদের শেষ হবে না কেনাকাটা, এদের কখনো শেষ হতে পারে না। দুদিন বেরোলো, প্রথম দিন তো কিছুই কেনেনি, সেকেন্ড দিন তাও বেরিয়ে অনেক কিছু কেনাকাটা হয়েছে, তা বাদেও এদের পোষায়নি। তারপরে ইচ্ছা ছিল একটু ঠাকুর ফাকুর দেখবো, কিন্তু শপিং মলের মধ্যে এরা এত হেঁটে ফেলেছে, এত এনার্জি লস করে ফেলেছে, তাই তারপরে আর কোনো এনার্জি ছিল না যে আরও বাইরেটা ঘুরে ঘুরে দেখবে বা ঠাকুর ফাকুর দেখবে, ঠাকুরের লাইনে দাঁড়াবে। তো চলে এসেছি আমরা সবাই এখন হোস্টেলে এসে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে এখন এই ফ্রেশ হয়ে এখন রুমে যাবো, গিয়ে একটা সুন্দর ঘুম দিতে হবে, কারণ কালকে থেকে হয়তো আমরা ঠাকুর দেখা শুরু করবো। এদের শপিং মোটামুটি এই পুজোর জন্য হয়তো কমপ্লিট হয়েছে, কারণ আমি শিওর দিয়ে বলতে পারছি না যে কমপ্লিট হয়েছে, বাট মনে হচ্ছে হয়ে হয়ে গেছে কমপ্লিট। এরপরে আমরা ঠাকুরের জন্য বেরোবো না, ঠাকুর দেখতে বেরোবো। এরপরের ভিডিওগুলো আশা করি ঠাকুর দেখতে নিয়ে, মানে ঠাকুর দেখা নিয়ে আসবে। আজকের ভিডিওতে কোনো ঠাকুর দেখা ছিল না, তো বেশি বকে ফেলছি, বকাটাই আমার কাজ, বকার জন্যই দেখো হয়তো। তো চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা খুব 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 এনজয় করো। টাটা।